মেয়েদের Pregnancy র সময় কি এক্সারসাইজেস বা ব্যায়াম করা উচিত? কি ধরনের এক্সারসাইজেস বা ব্যায়াম সহজ এবং নিরাপদভাবে সব মেয়েরা করতে পারে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা অনেকেই আমাকে ফলো করেন আমার অন্যান্য চ্যানেলে, টিকটকে, ফেসবুকে, এবং অনেকেই রিকোয়েস্ট করেছেন আমি যেন আমার ইউটিউব চ্যানেলে কয়েকটা বাংলা ভিডিও করি, এবং সেই কারণে আমি আজ থেকে বাংলা ভিডিও শুরু করছি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা অনেকেই আমাকে Pregnancy র ব্যাপারে অনেক প্রশ্ন করেছেন এবং Pregnancy র সময় কি ধরনের ব্যায়াম করা সম্ভব, কি ধরনের ব্যায়াম করলে Pregnancy তে সুবিধা হবে এবং নর্মাল ডেলিভারিতে সুবিধা হবে, সেজন্যই আজকের এপিসোডে আমরা Pregnancy র সময় কিছু সেফ এবং নিরাপদ এক্সারসাইজের কথা নিয়ে ডিসকাশন করব। প্রথমেই শুরু করি আপনাদেরকে আমার একটা পেশেন্টের ব্যাপারে গল্প বলে। সো আমার একটা পেশেন্ট আছে, ধরুন তার নাম মিনা। সো মিনা যখন আমাকে দেখতে আসে তখন সে সেকেন্ড ট্রাইমেস্টার Pregnancy তে, মানে আবার 6 মাস মতো প্রেগনেন্ট। Pregnancy র আগে মিনা খুবই একটা অ্যাক্টিভ লাইফ ডিল করতো, সবসময় বাইরে মুভমেন্ট, এক্সারসাইজ, ব্যায়াম সবসময় করতো। Pregnancy র প্রথম দিকেও সব কিছু কিন্তু ঠিক ছিল, কিন্তু যখন 6 মাসে যায় Pregnancy তে, তার ঘরের মুরব্বীরা বা আশেপাশের বন্ধুবান্ধব সবাই তাকে সাজেশন দিল যে এখন কিন্তু খুব একটা মুভমেন্ট করা ভালো না, কারণ খুব বেশি এক্সারসাইজ করতে গেলে বাচ্চার ক্ষতি হতে পারে বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তোমার মানে মিনার শরীরে খারাপ হতে পারে। সো এই ধরনের সাজেশন শুনবার পর মিনা কিন্তু একটু ভয় পেয়ে গেল এবং কি করলো সে অ্যাজ আ রেজাল্ট, সব সময় প্রায় ঘরে বসে থাকতো বা শুয়ে থাকতো, খুব একটা মুভমেন্ট করতো না, বাইরে যাওয়া প্রায় কমিয়ে দিয়েছিল, কারণ সে সবসময় ভয়ে থাকতো যে সে যদি এমন কিছু করে ফেলে, এমন কোনো এক্সারসাইজ করে ফেলে যেটার কারণে তার বাচ্চার কোনো অসুবিধা হয়। এবং তার বন্ধুবান্ধবদের মধ্যেও কয়েকজনের Pregnancy তে কিছু কমপ্লিকেশনস হয়েছে, যেমন ব্লিডিংয়ের সমস্যা হয়েছে বা বাচ্চা আগে আগে বের হয়ে গেছে, যেটাকে আমরা বলি প্রিটার্ম ডেলিভারি। সো এইসব কারণে মিনা আসলে খুবই ভয় পেয়ে গেল এবং সে একদমই এক্সারসাইজ করা Pregnancy তে বন্ধ করে দিল। সো অ্যাজ আ রেজাল্ট কি হলো, মিনা দেখলো যে তার পিঠে ব্যথা শুরু হয়েছে, কেমন শরীর সবসময় ম্যাজ ম্যাজ করছে, তার মন ভালো লাগছে না, পায়খানা প্রসাবের সমস্যা হচ্ছে, পায়খানা খুবই একদম শক্ত হয়ে গেছে, যেটাকে আমরা বলি constipation. So by the time Mina আমাকে দেখতে এলো, সে খুবই ডেসপারেট এবং সে চাচ্ছে যে কোনোভাবে এই সিমটমসগুলো থেকে একটু রিলিফ পাওয়ার জন্য। মিনার পুরো গল্প শুনবার পর আমি তাকে বুঝালাম যে তার এই সমস্যাগুলোর মেইন রিজন হচ্ছে যে সে যে কোনো রকম মুভমেন্ট বা এক্সারসাইজেস বা ব্যায়াম একদমই ছেড়ে দিয়েছে। এবং আমি তাকে 5টা সেফ ব্যায়ামের কথা বললাম, যেটা কিনা Pregnancy র জন্য খুবই ভালো এবং মোস্ট Pregnancy র জন্য এটা সেফ বা নিরাপদ। কারণ যেটা আমরা মাঝে মাঝে ভুলে যাই, Pregnancy র সময় কিন্তু মেয়েদের শরীরে আসলে অনেকগুলো চেঞ্জেস হয়। কারণ সেকেন্ড ট্রাইমেস্টার বা 6 মাসের দিকে যখন বাচ্চার ওজন বাড়ে তখন কিন্তু মায়েদের পিঠের উপরে অনেক চাপ পড়ে। সো মারা যদি একটু খেয়াল না করেন কিভাবে বসছেন, কিভাবে হাঁটছেন, কিভাবে শুচ্ছেন, কিভাবে মুভমেন্ট করছেন, তাহলে কিন্তু সেটা একটা আপনার শরীরের উপর অনেক চাপ সৃষ্টি করে এবং এটার জন্য অনেক ব্যাক পেন হয়। সিমিলারলি আমরা যেটা বলি পেলভিক ফ্লোর, আপনার পেলভিক ফ্লোর হচ্ছে সেই মাংসপেশিটা যেটা কিনা আমাদের তল পেটের নিচে থাকে এবং ওই মাংসপেশিটা আমাদের যে পেলভিক অর্গানস আছে, সেটা জরায়ু বলেন, ব্ল্যাডার বলেন, ইন্টেস্টিনস বা রেকটাম যেখানে কিনা পায়খানা জমে থাকে, সেই অর্গানসগুলোকে সাপোর্ট করে। এবং যেহেতু Pregnancy র সময় জরায়ুতে বাচ্চাটা হয় এবং আস্তে আস্তে যখন বাচ্চাটা বড় হয় তখন আমাদের এই পেলভিক ফ্লোরের উপর অসম্ভব চাপ পড়ে। সেই জন্যই আমরা যখন ব্যায়াম করি আমাদের খেয়াল রাখতে হবে আমরা এমন ব্যায়াম করি যেটা আমাদের পেলভিক ফ্লোরকে শক্তিশালী করে এবং সেটা আমাদের শুধু Pregnancy র জন্যই না, আমরা যখন ডেলিভারি করব মানে লেবারিংয়ের সময়ও খুবই জরুরি এবং অলসো Postpartum মানে বাচ্চা হয়ে যাবার পরে মেয়েদের শরীরে যখন অনেক রকমের চেঞ্জেস হয় সেই সময়টাতেও খুবই জরুরি আপনার পেলভিক ফ্লোরকে শক্ত রাখার। কারণ পেলভিক ফ্লোর মাসল যদি দুর্বল হয়ে পড়ে তাহলে এটার কিন্তু অনেক এফেক্টস হয়। ইউরিনের সমস্যা, যেমন প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যা, পায়খানা ধরে রাখতে না পারার সমস্যা, গ্যাস ধরে রাখতে না পারার সমস্যা, সহবাসের সমস্যা, ব্যথা, এই ধরনের অনেক সমস্যার সৃষ্টি করতে পারে। তাই খুবই জরুরি এই ব্যায়ামগুলো সুন্দরভাবে Pregnancy তেও সেফলি করা। অবশ্যই আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে ডিসকাশন করবেন যে কোনো রকম এক্সারসাইজ করার আগে, কারণ অনেকের Pregnancy তে হয়তো অনেক রকম কমপ্লিকেশনস থাকতে পারে, যে কারণে হয়তো সব ধরনের এক্সারসাইজ করা সেফ না। সো যে কোনো কিছু নতুন এক্সারসাইজ করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার যদি আপনাকে ক্লিয়ারেন্স দেয় তাহলে জানবেন আজকে যে এক্সারসাইজগুলোর কথা বলবো সেগুলো আপনি সেফলি করতে পারবেন। প্রথম এক্সারসাইজটা হচ্ছে ডায়াফ্রাগম্যাটিক ব্রিদিং বা বেলি ব্রিদিং। এটা হচ্ছে একটা শ্বাস নেবার একটা এক্সারসাইজ বা ব্যায়াম। সো প্রথমে আপনি বসেও শুরু করতে পারেন বা শুয়েও শুরু করতে পারেন। প্রথমে নাক দিয়ে জোরে নিঃশ্বাস নেবেন, এমনভাবে নিঃশ্বাস নেবেন যেন একদম পেটটা ফুলে যাচ্ছে, এবং তারপরে মুখ দিয়ে নিঃশ্বাসটা বের করে দিবেন। আবার নাক দিয়ে নেবেন, এবং মুখ দিয়ে ছেড়ে দিবেন। ঠিক আছে, সিম্পল এক্সারসাইজ, কিন্তু এটা যদি আপনি 10 থেকে 12 বার করেন, দিনে 1 থেকে 2 বার, আপনি নিজেই বুঝবেন যে এই ব্রিদিং এক্সারসাইজটার সাথে সাথে আপনার শরীরে যে নার্ভাসনেসটা থাকে একদম কমে যাচ্ছে। এবং যখন আপনি এরকম জোরে নিঃশ্বাস নেন সেটা কিন্তু আপনার পেলভিক ফ্লোরের সাথে একটা কানেকশনের সৃষ্টি করে এবং আপনার পেলভিক ফ্লোরটা স্পেশালি যখন নিঃশ্বাসটা টানছেন তখন কিন্তু আপনার পেলভিক ফ্লোরটাতেও টাইটনেস বা একদম একটু চাপ লাগছে, যেটার জন্য সেটা শক্তিশালী করতে হেল্প করবে। এবং এই ধরনের ব্রিদিং এক্সারসাইজেস কিন্তু খুবই জরুরি, স্পেশালি যখন মেয়েরা লেবার করবেন, মানে যখন বাচ্চা হওয়ার জন্য আপনি লেবার প্রসেস দিয়ে যাচ্ছেন, নিঃশ্বাস নেওয়া, এরকম ডিপ ব্রিদিং করতে পারা কিন্তু খুবই ভালো, কারণ এটা আপনাকে প্রসবের সময় বা লেবারের সময়ও সাহায্য করবে। নাম্বার 2 এক্সারসাইজটাকে আমরা বলি ক্যাট কাউ পোজ। যারা আপনারা যোগা করেন তারা হয়তো অলরেডি জানেন এই এক্সারসাইজটার ব্যাপারে। খুবই সহজ। প্রথমে মাটিতে শুরু করতে পারেন, হাত এবং হাঁটু গেড়ে এরকম বসবেন। ফার্স্টে একটু রিল্যাক্স হয়ে একটু নিঃশ্বাস নেবেন এবং যখন নিঃশ্বাসটা নিচ্ছেন তখন পেটটা নিচের দিকে চাপিয়ে দেবেন, যাতে আপনার শরীরটাতে একটা ভাঁজ চলে আসে, যেটাকে আমরা বলি কাউ পোজ। এবং তারপরে যখন স্লোলি নিঃশ্বাসটা ছাড়বেন তখন পিঠটাকে একটু বাড়িয়ে দিবেন, যাতে মনে হয় একটা ক্যাট বা বিড়ালের মতন। আবার বলছি, শ্বাস যখন নেবেন তখন পেটটা নামিয়ে দিবেন, যেটাকে দেখতে মনে হবে একটা কাউ বা গরুর মতন। এবং যখন শ্বাসটা ছাড়বেন পিঠটাকে একটু গোল করে দিবেন একটা ক্যাট বা বিড়ালের মতন একটা পশ্চার করতে। এই এক্সারসাইজটা আপনি 10 থেকে 12 বার করতে পারেন, 1 থেকে 2 বার দিনের বেলায়। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এই এক্সারসাইজটা করলে কিন্তু আপনি দেখবেন আপনার পিঠে একটা টান পড়ে, একটা স্ট্রেচ পড়ে, এবং সেটা কিন্তু আপনার পিঠের ব্যথার যে সমস্যা হয় মেয়েরা Pregnancy তে, সেটাতে অনেকটা রিল্যাক্স ফিল করবেন। এবং যখন বাচ্চা বড় হয় পেটে, সেটার কারণে যে একটা পেটে তলপেটে চাপ লাগে এবং আপনার শরীরে একটা ব্যথার সৃষ্টি হয়, সেইটাতেও দেখবেন অনেকটা আরাম পাচ্ছেন এই স্ট্রেচটা করার জন্য। নাম্বার 3 এক্সারসাইজেস হচ্ছে মডিফাইড স্কোয়াট পজিশন। এটা আপনি দাঁড়িয়ে করতে পারেন ওয়ালের এগেনস্টে পিঠটাকে দিয়ে, যাতে আপনার একটু ব্যালেন্সের সুবিধা হতে পারে, বা একটা চেয়ারের সাহায্যও করতে পারেন। সো প্রথমে দাঁড়াবেন, পাটা একেবারে শোল্ডার উইথ বা হিপ উইথ অ্যাপার্ট, আপনার নি মানে হাঁটুটাকে একটু বাইরের দিকে বেরিয়ে দিবেন এবং আস্তে আস্তে নিচের দিকে নামবেন এবং অলমোস্ট লাইক বসার মতন করে নামবেন। যতটা ব্যালেন্স করতে পারবেন ততটাই যাবেন, তার থেকে বেশি যাবেন না, যাতে ব্যালেন্স হারিয়ে না ফেলেন। আবার নিঃশ্বাস নিয়ে আস্তে আস্তে নামবেন এবং তারপরে উঠে দাঁড়াবেন। মডিফাইড স্কোয়াটস কিন্তু অ্যাগেন আপনার হিপের জন্য, থাইয়ের জন্য খুবই ভালো একটা এক্সারসাইজ, এবং যেহেতু আপনি ওয়ালের এগেনস্টে করছেন বা একটা চেয়ার ধরে করছেন, হোপফুলি ব্যালেন্সে অসুবিধা হবে না। এই ব্যায়ামটা আপনার শরীরের স্টেবিলিটির জন্য খুবই ইম্পর্টেন্ট এবং পেলভিক ফ্লোর যেটা বলছিলাম সেটাকেও শক্তিশালী করতে খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট এক্সারসাইজটা হচ্ছে সাইড লাইং লেগ লিফট।
প্রথমে কাত হয়ে শুয়ে পড়ুন, তারপরে যে উপরের পাটা আছে আস্তে আস্তে উঠাবেন, স্ট্রেচ করবেন এবং নামাবেন। দুইটা সাইডেই করবেন, একবার বাঁ দিকে একবার ডান দিকে, এবং প্রতি সাইডে 10 থেকে 12 বার রিপিট করবেন। এই এক্সারসাইজটা আপনার হিপ স্টেবিলিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারে, মানে 6 মাসের পরে Pregnancy তে একটু মোবিলিটিতে বা স্টেবিলিটিতে মেয়েরা কিন্তু প্রায় অস্বস্তি বোধ করেন যে হাঁটতে অসুবিধা হচ্ছে বা ব্যালেন্স ঠিক রাখতে পারছেন না। এই লেগ স্ট্রেচটা করলে আপনার স্টেবিলিটি অনেকটা ইমপ্রুভ করবে। এবং finally number 5, Kegel exercises. Kegel exercises হচ্ছে একটা স্পেশাল কাইন্ড অফ এক্সারসাইজ, একটা স্পেশাল কাইন্ড অফ ব্যায়াম, যেটা কিনা আমাদের পেলভিক ফ্লোর মাসলটা বা মাংসপেশিটাকে শক্তিশালী করে দেয়। এই এক্সারসাইজটা ইউজুয়ালি দেখানো সম্ভব না, কারণ আমরা আমাদের যোনিপথের যে মাসলগুলি সেগুলোকে শক্তিশালী করছি। বা যেটা আমি ইউজুয়ালি আমার পেশেন্টসদেরকে বলি যে ভাবুন আপনি বাথরুমে গেছেন, মানে প্রসাব হচ্ছেন, প্রসাব হতে হতে যখন আমরা হঠাৎ করে চাপ দিয়ে রাখি যাতে প্রসাবের স্ট্রিমটাকে বন্ধ করার জন্য, তখন যেই মাসলগুলোকে আমরা টানি যাতে প্রসাবটা বন্ধ হয়, সেই মাসলগুলোই হচ্ছে আপনার পেলভিক ফ্লোর মাসলস। যখন আপনি এই কিগল এক্সারসাইজেসগুলি করবেন তখন আপনি সেই সেম ফিলিংটাই করার চেষ্টা করবেন যে আপনি বাথরুমে যখন প্রসাব করছেন, প্রসাবটাকে থামানোর জন্য চাপ দিয়ে ধরে রাখার জন্য আমরা যে মাসলগুলিকে টানি সেই মাসলটাই আপনি টানবার চেষ্টা করবেন। আর একটা এক্সাম্পল যেটা আমি আমার পেশেন্টসদেরকে বলি যে ধরুন আপনার অনেক বাথরুম লেগেছে, সেটা আপনার প্রসাবের জন্যই হোক বা পায়খানার জন্যই হোক, আশেপাশে কোনো বাথরুম নেই, মাঝে মাঝে আমরা একদম টাইট করে চেপে ধরে রাখি। অ্যাগেন যেই মাসলটা আমরা টাইট করে চেপে ধরে রাখি সেই মাসলগুলিকেই আমরা পেলভিক ফ্লোর মাসলস বলি, এবং সেটাকে যখন আপনি চাপ দিয়ে ধরে রাখেন সেটাই হচ্ছে কিগল এক্সারসাইজেস। কিন্তু খুবই জরুরি জানা যে কিগল এক্সারসাইজেস শুধু টান দিয়ে ধরে রাখাই না, টান দিয়ে ধরে রাখা এবং রিল্যাক্স করা মানে ছেড়ে দেওয়া। সো আপনি কিছুক্ষণের জন্য টান দিয়ে ধরে রাখবেন, 3 থেকে 5 সেকেন্ড ধরে রাখবেন এবং তারপরে রিল্যাক্স করে ছেড়ে দেবেন। রিল্যাক্স করা কিন্তু জাস্ট অ্যাজ ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি রিল্যাক্স না করেন এবং সবসময় খালি টেনে রেখে চাপ দেবার চেষ্টা করেন, সেটা কিন্তু আপনার Pregnancy র জন্য এবং Pregnancy র পরবর্তীকালেও সেটা কিন্তু সমস্যা দিতে পারে। কিছু টিপস দিচ্ছি আপনার সেফটির জন্য। ইউজুয়ালি 20 সপ্তাহের পরে বা 4 মাসের Pregnancy র পরে চেষ্টা করবেন যখন আপনি শুবেন একদম একদম সোজা পিঠের উপর না শুয়ে একটু কাত করে শুতে, কারণ যদি আপনি একদম সোজা হয়ে শুয়ে থাকেন তাহলে আপনার উপরে যে চাপটা পড়ে, যেহেতু আপনার Pregnancy টা বাড়ছে, সেটার কারণে কিন্তু আপনার ব্লাড সার্কুলেশনে সমস্যা হতে পারে।
এবং এর জন্যই কাত হয়ে শোয়া মায়েদের জন্য বেটার। নাম্বার 2, যে কোনো ব্যায়াম শুরু করবার আগে আপনার ডাক্তার বা গাইনোকোলজিস্টের সাথে অবশ্যই পরামর্শ করবেন। অনেকের Pregnancy তে অনেক রকম কমপ্লিকেশনস থাকতে পারে, স্পেশালি প্লেসেন্টা প্রিভিয়া বা প্লেসেন্টা রিলেটেড কোনো প্রবলেমস, সেই কারণে হয়তো আপনার ডাক্তার আপনাকে ব্যায়াম না করতেও সাজেস্ট করতে পারেন। সেই জন্য খুবই জরুরি আপনার পার্টিকুলার Pregnancy তে ব্যায়াম করা যাবে কি যাবে না সেটা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ব্যায়াম শুরু করা। নাম্বার 3, এক্সারসাইজের আগে এবং পরে ঠিক মতন পানি খাবেন, কারণ ডিহাইড্রেশন কিন্তু Pregnancy র জন্য ভালো না। নাম্বার 4, কখনো যদি কোনো এক্সারসাইজ করে বা কোনো ব্যায়াম করে বা কোনো মুভমেন্ট করে মনে হয় আপনার শরীরে ব্যথা হচ্ছে বা কষ্ট হচ্ছে, তাহলে কিন্তু সেটা আর জোর করবেন না, থামবেন, একটু রেস্ট নেবেন। যদি দেখেন খুব সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমি সবসময় আমার পেশেন্টসদেরকে বলি যে Pregnancy কিন্তু কোনো অসুখ বা দুর্বলতা না। Pregnancy তেও কিন্তু আমরা আমাদের এক্সারসাইজেস, নর্মাল মুভমেন্ট যতটা সম্ভব ভালোভাবেই করতে পারি। এটার জন্য একটু খেয়াল রাখতে হবে আমাদের শরীরের প্রতি, একটু সচেতন হতে হবে আমাদের খাবার প্রতি এবং কী ধরনের মুভমেন্টস আপনার Pregnancy র জন্য ভালো এবং সেফ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধব বা পরিবারের অন্যরা যারা আছে এবং যদি কেউ প্রেগনেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন এবং তাদেরকে বলবেন আমার চ্যানেলটা ফলো করতে। নেক্সট উইকে আমি একটা ভিডিও বানাবো যে Pregnancy র পরে মানে Postpartum এ কী ধরনের ব্যায়াম বা এক্সারসাইজ করা সেফ এবং নিরাপদ। তাহলে কিন্তু অবশ্যই দেখবেন, ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।